সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা ব্যাংকে টাকা জমা দিতে পারি। তো এটা হচ্ছে সোনালী ব্যাংকের একটি জমা ভাউচার। এটা কিভাবে পূরণ করে আমরা টাকা জমা দিতে পারবো সেটা আজকে দেখব। তো দেখি আমরা প্রথমে এখানে দেব, আমরা তারিখ দিব, যেমন আজকে হচ্ছে আপনার 15 তারিখ, তারিখ দিব। তারপরে হচ্ছে সঞ্চয়ী হিসাব নং, যে হিসাব নংটি থাকবে সেটা এখানে লিখে দেব। একটি মোবাইল নাম্বার দিয়ে দেবো আমরা এটার মধ্যে। তারপরে হিসাবের যে নামটি আছে সেটা এখানে লিখে দেব। কত টাকা জমা দেব সেটি আমরা লিখব, 1 লক্ষ টাকা। কোথায় লিখে দেব এখানে। এখানে যদি নগদ টাকা হয় তাহলে নগদ লিখে দেব, এ পাশেও আমরা তাই লিখে দেব। লিখে দিলাম। জমাকারীর স্বাক্ষর, এখানে আমরা একটি স্বাক্ষর দিব। আর জমা ভাউচারের পিছনে কত টাকার কতটি নোট আছে সেটি লিখে দিতে হবে। ধরুন হচ্ছে 1000 টাকার নোট আছে 50টা, তাহলে এটা হলো 50,000। 500 টাকার নোট আছে 100টি, 50,000, নিচে মোট 1 লক্ষ টাকা। এভাবে লিখে আমরা টাকা জমা দিতে পারি। ধন্যবাদ সবাইকে।